Miya hor kuthugo কৈলাসহরনি গুলধারপুর গ্রাম পঞ্চায়েতনি bising khopjaknai তিলকপুর amchaio silai kongnwi tai sikla khorokbrwi no romkha amchaini lukurok. Amchaini lukurok saikhwnarwkha nokha talnwi taltham romui no mar mar manwi khokjagwi tongkha amchaio, abogwi borok horo mwrwklai tongmani joto kwthalaiwi. Miya horo mwrwgwi tongmani jorao no bike o kasajak khorokbrwi sikla rokno nugo borok, oro borok khami thiklaiwi borokno kasulaio. Kasulaimani yagulo borokni yago silai kongnwi mankha. Borokni kok bo haino kok chapjakya khwnawui no borokno sikok hinui kha chonglaio tei ulo borokno phan khe swngwi saimankha borok sikok bai kwrwngjak wngna hinui. Aboni yagulo no patithaio ringwi naharjakha Kailashahar thanani police no O C Tapas Malakar ni twiphang bai police T S R bodol. Ulo phainani nangkha fire service ni borok, borokno tlang thangjakha hospital o. O khorokbrwi ni bisingo khoroktham ni nok Kailashahar ni Irani thanani bising khopjaknai Hirasora A D C village o, tei khoroksani nok hinkhe Phulbari Kandi amchaio. Tamkhe abono tui tabuk cherwi nai tongo police. O romjaknai rok soisija sikok eba saboni phan phunugui horo berai nai tongo police.
আমরা ফাঁকি মারাতে
কয়টার সময়?
সাড়ে আটটা।
কিতা কিতা লইয়া আইসলা?
রাত আমরা দুইটা ইয়ার গান আনছিলাম,
হুম, আর
আর কথা নাই।
কয়জন আইছো?
আমরা এসে চারজন।
নামটি কওছেন কে?
কে কে আসলা তোমরা?
জুয়েল আলী,
হুম,
হুম
আশাক আলী,
হুম
আশিক আলী আর তার নাম বাবলু আলী,
তোমার নাম কিতা?
আশিক আলী।
বাড়ি কই?
এরা
কই আইছিলা?
গুলধারপুর।
হ্যাঁ,
তাদের বাড়ি কই?
গুলধারপুর।
হেরার বাড়ি
এরার বাড়ি একে এখানে।
হিরাছড়া কয় নাম্বার ওয়ার্ড?
পাঁচ নম্বর।
কেন আইছিলা?
ফাঁকি মারাতে।
পাখি বারাত কি কোন জায়গাতে আইছো? গুলদারপুরে নি? তারার এলাকার অভিযোগ যে রাত্রেবেলা পাখি কই থেকে মারছো, তারা ডাকাতি করাতে আইছো বাড়িতে, কিতা কইবা?
ফাঁকি বাইক রয়েছে।
হ্যাঁ,
বাইক লিয়ে আইছো নি?
বাইক লইয়া আইছে।
কয়টা বাইক?
বাইক একটা।
আর মানুষ চার পাঁচজন।
চারজন। আমি না।
এক বাইকও চারজন নেই তাইলে
আমরা।
কি হয়েছে আজকে আপনাদের গ্রামে?
আজকে আনুমানিক সাড়ে নয়টার দিকে আমাদের তিলকপুর যে রাস্তার মুখে মানে আমাদের বয়োজ্যেষ্ঠ তারা, মানে তাদের চার থেকে পাঁচজনকে ধরেছে আর কি। তো আমরা খবর পেলাম, পাওয়ার পরে আমরা যখন যাই তখন তাদের হাতে বলে অস্ত্র ছিল।
আচ্ছা,
কারণ বিগত কয়েক বছর আমাদের গ্রামে প্রায় চুরি হচ্ছে, যেমন মোটর চুরি হচ্ছে, না গরু চুরি হচ্ছে, মানে লুটপাট হচ্ছে আর কি। তাই অতিষ্ঠ হয়ে আমরা গ্রামটাও পাহারা দিয়েছিলাম এক বছর। এক বছর পরে কিছু কম হওয়ার পরে আমরা পাহারাটা বন্ধ করে দিই। তারপরে এই কয়েকদিন, মানে বিগত এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ হবে, এই কারো ঘরের থেকে ওই আপনার সুপারি চুরি হয়, গরু চুরি হয় এবং বাইরের যে আসবাবপত্র জিনিসগুলো সব চুরি হয়, যার কারণে আমরা গ্রামের মানুষ অতিষ্ঠ। এরপরে সন্ধ্যার সময় আমরা ঘুমাতে হয় না, আমরা রাত্রে প্রায় তিনটা অবধি পাহারা দিতে লাগে, নিজ নিজ ঘর পাহারা দিতে লাগে, না হয় গ্রাম পাহারা দিতে লাগে। আজকে হঠাৎ করে ওদের চার থেকে পাঁচজন ছিল বোধহয়, আমার যতটুকু জানা, আমাদের বড় দাদারা কয়েছেন, বলেছেন যে তাদের চার থেকে পাঁচজন আছে, একজন বাইক নিয়ে পালিয়ে গেছে, তাদেরকে চারজনকে ধরে ফেলেছে। ধরার পরে ওনাদের হাতে বলে কি বললো, বন্দুক ছিল। তো বন্দুকটা আমি এখানে এসে দেখলাম যে বন্দুকটা না, এটি শুধু এয়ার গান, যেটা পাখি মারা হয়, জীবজন্তু মারা হয়। তা যাই হোক, গ্রামের মানুষ এয়ার গান সম্বন্ধে কিছু জানে না, তারা বোধহয় এটা বন্দুক, তারা বন্দুকেই মনে করে, কারণ একটা বই থাকে, যেহেতু একটা বন্দুক বই থাকে, যার কারণে আজকে ওদেরকে ধরা হয়েছে। ধরার পরে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিছু মানে হাতাপাই হয়েছে। এরপরে আমি হসপিটালে আসলাম, দেখলাম যে এখানে তারা সিরিয়াস কন্ডিশনে আছে। এটাই।
ওরা কি মূলত কি কারণে এই এলাকায় প্রবেশ করেছিল?
তাই এটা তো সে ঠিক বলতে পারবো না, কারণ আমার চিন্তাধারা, কেননা এই গ্রামের মানে পরিবেশটা একটু সাংঘাতিক পজিশনে আছে। তার স্বাভাবিক গ্রামের মানুষ এখনো অতিষ্ঠ হয়ে আছে, কারণ প্রত্যেক ঘরে একদিন না হয় একদিন পরেই চুরি হচ্ছে, যার কারণে গ্রামের মানুষ সন্ধ্যা থেকেই পাহারা দেয়। কারণ কোনো মানুষ যদি আসবাবে ধরে ফেলে অচেনা লোক, তার আমার আমার প্রশ্ন হচ্ছে তারা যে এই রাত্রেবেলা এখানে আসার তো কোনো প্রয়োজন নেই, কারণ এখন দশটার সময়, এখানে আসার কোনো প্রয়োজন নেই।
ওরা কি কৈলাসহরের নাকি বহিরাগত?
না, আমরা তো সঠিক চিনি না। আমি একজনকে দেখেছি, ওকে আমি একটু চিনেছি, ওনার বোধহয় বাড়ি উত্তরাঞ্চলের ইসবপুরের সাইডে, অনেক যুগালি করে, আমি জানে দেখেছি আর কি। তো বাকিরা বাকিদেরকে আমি চিনতে পারিনি। বাকিদের তো প্রশাসন আসে, প্রশাসন ওদেরকে অ্যাড্রেসটা বের করে নেবে। তো আমি চাইবো সারা যাদের এই গ্রামের এরকম অতিষ্ঠ হয় তাদেরকে আমি অনুরোধ করব যাতে হাত না তুলে।
আপনার নামটা?
প্রশান্ত সিনহা,
কোন পঞ্চায়েতের আন্ডারে গ্রামটা?
এটা গুলধারপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে,
কত নম্বর ওয়ার্ডে এই প্রবলেম?
চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড, এটা বিগত পাঁচ নম্বর।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতাছি যে পুলিশ প্রশাসন আছে, ওদেরকে একটা উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
আজকে কোন জায়গাটাতে ওদেরকে আটক করা হয়েছে?
আজকে ওই তিলকপুরে গ্রামেই আটক করা হয়েছে।
গুলধারপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে।
হ্যাঁ, গুলধারপুর গ্রাম পঞ্চায়েতের তিলকপুরে আটক করা হয়েছে।